হাত আছে যতদিন মালিশ করবো ততদিন।
আবে সালে।
কিরে তোর হাতে এটা কি আর মাথায় কি করাচ্ছে এটা?
হ্যালো আসসালামু আলাইকুম ভাই বেবিরা, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি সকলে জম্মের ভালো আছে। আজকের ভিডিওটি হতে যাচ্ছে ইন্ডিয়ান রাশিয়ান বৌদির পমপমে লাড়াচাড়া।
আরে সারা রাত তো করলে, এবার তো ছাড়ো।
আহ মজাই মজা, মজাই মজা।
এই ভিডিওটি দেখতে হলে ভাই বেবিরা সকলে কানে একটি টুস করে হেডফোন পরে নিন,
না হলে অঘটন ঘটে যেতে পারে।
টাকা এখানে গুজে রাখলে হবে, রাশিয়ান ভাবির গ্রামে আসতে হবে, তাহলে তো খাঁটি করে দুধ খেতে পারবে।
ইয়ে বৌদি, রওনা তো অলরেডি দিয়ে দিয়েছি, খেতে দিবে ইয়ে মানে তোমার গরুর দুধ।
এই বৌদি না থাকলে যে কি হতো আমার ঠাকুরপোদের।
ইয়ে ঠাকাস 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 ঠাকাস।
কি আর হতো বৌদি, আগে তো ক্রম দেখে দিন পার করছি, আর এখন তোমায় দেখে হাত মেরে দিন পার করে।
বৃষ্টি পড়ছে, চলো খেলি।
কি খেলবো?
চলো না,
চলো লাগাই।
টাকা এবারে সুখ আর ভালোবাসা এবারে কি?
টাকায় বাড়ে সুখ আর ভালোবাসায় বাড়ে বাচ্চা। আর বৌদি তোমার বেড়েছে বুকের দুঃখ। এত বড় কি করে করলে বৌদি? তোমার এত বড় সর্বনাশটা কে করলো? এই হারামজাদাটা কে?
আমি যাওয়ার আগেই তোমার দুঃখ এত বড়, আমি গেলে কি হবে বলো তো?
তাদের কি মনে হয় রাশিয়ান ভাবির গরম লাগে না? টপ টপ করে ঘামছে, শুধু দেখো এত গরম পড়েছে।
বৌদি জানো তো, আমি চেয়েছি বড় একটা পমপমের ফ্যাক্টরি দিব, যে ফ্যাক্টরিতে শুধু বড় বড় পমপম থাকবে। পমপমগুলো বিক্রি করে তুমি আমি হানিমুনে যাব।
টাকার পেপসি আর বৌদি তোমাদের, আরে ঝটপট কমেন্ট করো।
ও বৌদি আজ তোমাকে ফাটাবো।
খেতে দিলে শুতে চাও, বসতে কেন চাও না বলো তো?
ইয়ে বৌদি, তোমায় দেখলে কি বসে থাকা যায়? একটু শুতে চাই।
দেখো শুধু কি ঘরে, আমাদের বাথরুমে শুট চলে। দেখো বাথরুমে এক
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अबे साले, अबे साले,
রুকো যারা।
ইয়ে বৌদি, আমি তো বাথরুমে যাই পটি করতে, ইয়ে মানে হাঁক দে, আর তুমি যাও শুটিং করতে। গন্ধ হয় না?
দেখো শুধু কি ঘরে, আমাদের বাথরুমে শুট চলে। দেখো
অবশ্য তোমার এই ভিডিওগুলো পটির চাইতে কম না, খালি দুর্গন্ধ ছড়ায়।
ওহ, রিলস করতে করতে পুরো ঘেমে গেছি দেখো। আজ
আহ বৌদির পরিশ্রম করতে করতে কি হচ্ছে দেখো, যেন পুরো মহল্লা সার্ভিস দিচ্ছে।
আচ্ছা, তোমরা রাশিয়ান ভাবির কি দেখে প্রেমে পড়েছো? হুম?
আওয়া কন কি, আপনার ওই যে গোল গোল দুইটা পমপম আছে না, ওই যে কদুর না এরম জুল্লি গেছে, এরম জুল্লি গেছে, সেই দুইটা দেখে সবাই প্রেমে পড়ছে। আমি হ্যাঁ জানেন না? আরে ওই যে কদু দেখাইয়ে টাহাইন কেমন করেন, আরে বৌদি কুত্তা লিলেই দিতে হয়, এলাকার কিছু কুত্তা লিলেই দিতে হয়। শালার অপয়াজানি কোন জায়গার। হাই গাইজ, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।